যারা তৃণমূল কংগ্রেসের যারা প্যানেল বাদ দেওয়ার কথা বলছে, তাদেরও এরকম কচু বিক্রি করতে হবে।
আমরা নাকি কচু বেচে খাবো মুজিদ মাস্টারের মতো। আমি তাদেরকে পরিষ্কার কথা বলতে চাই, আমরা কিন্তু ওই বংশের ছেলে নয়। আমরা দাঁড়িপাল্লা ধরে কোনোদিন মার্কেটে কোনো কিছু বিক্রি করে ছেলে পিলের অন্ন জোটাই না।
যারা তৃণমূল কংগ্রেসের যারা প্যানেল বাদ দেওয়ার কথা বলছে, তাদেরও এরকম কচু বিক্রি করতে হবে।
আমরা তৃণমূল কংগ্রেস করি, তোমাকে আবার ওই পচা আপেল বিক্রি করার ব্যবস্থাটা আমরা করব, ঠিক আছে?
যারা তৃণমূল কংগ্রেসের যারা প্যানেল বাদ দেওয়ার কথা বলছে, তাদেরও এরকম কচু বিক্রি করতে হবে।
প্যানেলের হয়ে তিনি গলা ফাটাচ্ছেন। যারা প্যানেলের বিরোধিতা করছেন তারা মুজিব মাস্টারের মতো কচু বিক্রি করবে। তো ম্যাডাম, আপনাকে বলতে চাই, ঠিক সময় মতো তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তারা বুঝিয়ে দেবে সে কচু বিক্রি করবে না কলা বিক্রি করবে, সময় মতো আপনার সাথে কথা হবে, এটা আপনি শুনে রাখুন।
যারা তৃণমূল কংগ্রেসের যারা প্যানেল বাদ দেওয়ার কথা বলছে, তাদেরও এরকম কচু বিক্রি করতে হবে।
এক সপ্তাহ আগে এখানে মাইকি বলে গেছে এবং ফেসবুকেও দেখছি, আমরা নাকি মুজিদ মাস্টারের মতো পটল বিক্রি করব, আলু বিক্রি করব। ঠিকই তো বলেছে, যে যেটা করে তার সেটা মনেই হয়। তার স্বামী পাল্লা মেপে পচা আপেল বিক্রি করতে মানুষরা বলেছে।
যারা তৃণমূল কংগ্রেসের যারা প্যানেল বাদ দেওয়ার কথা বলছে, তাদেরও এরকম কচু বিক্রি করতে হবে।
যারা এই প্যানেলের বিরোধিতা করবে তারা কচু বিক্রি করবে। আমি আবার আপনাকে রিকোয়েস্ট করছি, আজকে আপনার তো আপনি আসবেন না, এখানে আসতে পারবেন না আমি জানি, সোশ্যাল মিডিয়ায় দেখে নেবেন কচুওয়ালার সংখ্যাটা কতটা ছিল।